Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ব্যবহৃত টি ব্যাগ ফেলে দেবেন না যে ৭টি কারণে। আসুন জেনে নেই কারণগুলি। সকালের এক কাপ গরম চা দেহ মন উভয়কে সতেজ করে দেয়। আর এ চা পানের পর টি ব্যাগটি কী করেন? ফেলে দেন নিশ্চয়ই। অথচ এই ফেলনা টি ব্যাগ দিয়ে রূপচর্চা সহ গৃহস্থলীর নানা কাজ করা যায়। ব্রণ সারানো থেকে শুরু করে চোখের ফোলাভাব দূর করতে ব্যবহার করতে পারেন টি ব্যাগ। এমন অনেক কাজ আছে যা ফেলনা টি ব্যাগ দিয়ে করা সম্ভব। আসুন তাহলে জেনে নিন যে কারণে ব্যবহৃত টি ব্যাগ ফেলে দেবেন না। ১. ব্রণ সারাতে। ত্বক পরিচর্যায় গ্রিন টি ব্যবহার সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। ২০০৯ সালের Journal of Drugs in Dermatology ব্রণ সারাতে গ্রিন টি লোশন ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এক কাপ গরম পানিতে গ্রিন টি ব্যাগ দিয়ে জাল দিন। এরপর এটি ব্যাগ সরিয়ে রাখুন ৩০ মিনিট। টি ব্যাগটি ব্রণের উপর রাখুন, তারপর ঠান্ডা গ্রিন টি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি দিনে দুইবার ব্যবহার করুন। এটি ত্বকে ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেবে। ২. দুর্গন্ধ দূর করতে একটি পাত্রে কয়েকটি ব্যবহৃত টি ব্যাগ দিয়ে ফ্রিজে রেখে দিন। এটি ফ্রিজের দুর্গন্ধ দূর করে দেবে। এছাড়া ময়লা ফেলার বাস্কেটে কিছু শুকনো চা পাতা দিয়ে রাখুন। এটি ময়লার গন্ধ দূর করতে সাহায্য করবে। ৩. চোখের ক্লান্তি এবং ফোলাভাব দূর করতে টি ব্যাগ ফ্রিজে রেখে দিন ১০ মিনিট। এবার এটি চোখের উপর রেখে দিন কয়েক মিনিট। এটি চোখের ফোলাভাব, লাল হয়ে যাওয়া, চোখের ক্লান্তি দূর করে দেবে। ৪. চুল সিল্কি করতে ২ কাপ পানিতে ২ বা ৩টি টি ব্যাগ দিয়ে জাল দিন। শ্যাম্পু করার পর এই মিশ্রণটি দিয়ে চুল ধুয়ে ফেলুন। মাথার তালু ৫ মিনিট ম্যাসাজ করুন। তারপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে ২ বার ব্যবহার করুন, দেখবেন চুল অনেক বেশি সিল্কি এবং ঝলমলে হয়ে গেছে। ৫. দাঁতের ব্যথা এবং রক্তপাত দূর করতে। দাঁতের ব্যথা এবং মাড়ি দিয়ে রক্ত পড়া দূর করতে ব্যবহৃত টি ব্যাগ ব্যথার স্থানে রেখে দিন। চায়ের পাতায় ট্যানিন নামক উপাদান রক্তপাত বন্ধ করে ব্যথা সারিয়ে তোলে। ৬. নখের ফাঙ্গাস দূর করতে ব্যবহৃত কিছু টি ব্যাগ ফ্রিজে ২০ থেকে ৩০ মিনিট রেখে দিন। এটি নখের ফাঙ্গাসের উপর ১৫ মিনিট রাখুন। দিনে ২ থেকে ৩ বার এটি ব্যবহার করুন। কিছুদিনের মধ্যেই দেখবেন নখের ফাঙ্গাস সেরে গেছে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন Tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।